দেখো, IMC কোটায় তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু ভর্তি হতে পারো। তোমাদের ক্ষেত্রে সুবিধাটা কি না, তোমরা কিন্তু বাড়ির কাছাকাছি কলেজ পাবে, প্লাস নিজেদের পছন্দের ট্রেড পাবে। IMC quota, IMC quota কথার অর্থ হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, মানে যেটাকে এক কথায় বলা যেতে পারে প্রাইভেট কোটা। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে তোমাদের বলবো তোমরা যারা যারা IMC কোটায় ভর্তি হতে চাইছো তাদের ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে। তো এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো, IMC quota, IMC quota কথার অর্থ হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, মানে যেটাকে এক কথায় বলা যেতে পারে প্রাইভেট কোটা। দেখো, তোমরা যারা যারা ITI পড়তে চাইছো, মানে ITI কথার অর্থ কি? ITI কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তো ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে সমস্ত কাজগুলো করবে সেগুলো কিন্তু তোমাদের এই কলেজে শেখানো হবে। দেখো, সরকারি আর বেসরকারির মধ্যে পার্থক্য কি আমি একটুখানি বলে দিচ্ছি। দেখো, সরকারিভাবে তোমরা যদি পড়তে চাও তোমাদের কিন্তু অনেক টাকা খরচ কম হবে, আর বেসরকারিভাবে তোমরা যদি পড়তে চাও, মানে IMC কোটায় যদি পড়তে চাও তাহলে কিন্তু অনেক টাকা বেশি খরচ হবে। এবার সরকারি কি আর বেসরকারি কি? দেখো, সরকারিভাবে কি না, দেখো যাদের বেশি নাম্বার রয়েছে, মানে মাধ্যমিকে যাদের বেশি নাম্বার রয়েছে তারা কি করে ফর্ম ফিল আপ করে। ফর্ম ফিল আপ করার পর তাদের কি করতে হয় না, তারা কিন্তু স্টেপ বাই স্টেপ একটা পূরণ করতে হবে ধাপ। কিভাবে না, প্রথমে ফর্ম ফিল আপ করলো, তারপর তাদের মেরিট লিস্ট বেরোবে, র্যাঙ্ক কার্ড বেরোবে। তো সেই র্যাঙ্ক কার্ড অনুযায়ী তারা কাউন্সিলিং করবে, চয়েস ফিলিং করবে, ঠিক আছে। তারপর তারা কিন্তু কলেজ, মানে নিজেদের পছন্দের কলেজ চয়েস করবে, নিজেদের পছন্দের ট্রেড চয়েস করবে, তারপর তারা চান্স পাবে। এটা হচ্ছে সরকারিভাবে। আর বেসরকারিটা কি, IMC quota কাদের জন্য না, যাদের হচ্ছে কম নাম্বার রয়েছে, অনেকটা কম নাম্বার রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই IMC quota, ঠিক আছে। তো প্রত্যেকটা কলেজেই কিন্তু এই IMC কোটাটা রয়েছে। তো এইবারে বুঝতে পারছো। দেখো, IMC কোটায় তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু ভর্তি হতে পারো। তোমাদের ক্ষেত্রে সুবিধাটা কি না, তোমরা কিন্তু বাড়ির কাছাকাছি কলেজ পাবে, প্লাস নিজেদের পছন্দের ট্রেড পাবে, ঠিক আছে। এবার দেখো, দু বছরের কোর্স আছে, এক বছরের কোর্স আছে। এবার আমি বলবো যেটা, তোমরা কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি কলেজে যাও, ওখানে গিয়ে তোমরা কলেজ ঘোরো, ওয়ার্কশপ ঘোরো, ভালো করে ট্রেডগুলো সম্পর্কে জেনে নাও, টিচার সম্পর্কে জেনে নাও এবং কলেজের ওয়ার্কশপ আরও সব কিছু ঘুরে দেখে নাও। দেখো, সরকারিভাবে অনেকে কিন্তু কলেজে চান্স পায়, তারা কিন্তু অনেকটা দূরে চান্স পায়। এবার দূরে চান্স পেলে কি হয়, তাদের যে খরচটা হয় সেটা কিন্তু IMC কোটার, মানে যারা বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে গেছে, মানে কম নাম্বারে পেয়ে বাড়ির কাছাকাছি কলেজ পেয়েছে এবং ট্রেড পেয়েছে, মানে ভর্তি হয়েছে, তো তাদের যে খরচটা হয় সরকারিভাবে কিন্তু তারা চান্স পাওয়ার পর, মানে অনেকটা দূরে চান্স পাওয়ার পর সেম খরচ প্রায় অনেকটা কাছাকাছি খরচ হয়। তো এই জন্য যেটা বলার, তোমরা কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি কলেজ ভর্তি হতে পারো এবং ট্রেড নিয়ে ভর্তি হতে পারো। এবারে কি হয়, দু বছরের কোর্স হয়, এক বছরের কোর্স হয়। এবার তুমি যেটা নিয়ে আগ্রহ রয়েছো সেটাই কিন্তু ভর্তি হতে পারো। এবার দেখো সরকারিভাবে কেমন খরচ হয় না, সরকারিভাবে খরচ বলতে ওটা হচ্ছে ফর্ম ফিল আপের সময় একটা খরচ হয়, প্লাস হচ্ছে তোমার যেটা হচ্ছে অ্যাডমিশন হওয়ার সময় সেটা একটা খরচ হয়, আর কলেজ থেকে একটা চার্জ নেয়, ঠিক আছে, এটাই তাদের খরচ। এবং বাড়ির কাছাকাছি কলেজ যারা পেয়ে গেছে তাদের তো ওই যাওয়া আসা খরচ যতটুকু হয় আর খাওয়া দাওয়া টুকটাক যতটুকু খরচ হয়। এবারে দেখো যারা প্রাইভেটে ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে কি হয় না, তারা কিন্তু বাড়ির কাছাকাছি কলেজ ভর্তি হলো এবং পছন্দের ট্রেড নিয়ে ভর্তি হলো, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু কম টাকা খরচ হয়, ঠিক আছে। কম টাকা বলতে কেমন না, বাড়ির কাছাকাছি কলেজে ডেলি যাতায়াত করতে পারছে আর খাওয়া দাওয়া করতে পারছে এবং শুধু তাদের কোর্স ফিসটা দিতে হচ্ছে, জাস্ট এমনই, ঠিক আছে। তো এবারে তোমাদের ক্ষেত্রে আমি যেটা বলছি যে প্রাইভেটে কিন্তু অনেকটা অনেকটাই সেফ। এবারে টাকাটা কোথায় নেওয়া হচ্ছে দেখো, যেমন হচ্ছে গভর্নমেন্টে অ্যাডমিশন হওয়ার সময় নেওয়া হয় তেমন কিন্তু প্রাইভেটে নেওয়া হচ্ছে, ঠিক আছে, অ্যাডমিশনের সময়। দেখো যারা হচ্ছে সরকারিভাবে চান্স পেয়েছে এবার তাদের কিন্তু সরকার সব কিছু দেবে, যেমন হচ্ছে মেটাল মেটাল যে দেওয়া হয়, মানে ফাইলিং করা বলো বা যাবতীয় মেটাল যেগুলো হচ্ছে দেওয়া হয় ওগুলো কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়। যারা হচ্ছে সরকারিভাবে চান্স পেয়েছে ওদের কিন্তু সরকার হচ্ছে যাবতীয় সব কিছু খরচ দেয়। যেমন ধরো এই যে ধরো ফিটারের ক্ষেত্রে ফাইলিং করা, যার জন্য হচ্ছে কি লাগে না মেটাল লাগে, তো ওগুলো কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়, ঠিক আছে। তো এই যে প্রাইভেটে যারা ভর্তি হয়েছে এই সমস্ত মেটালগুলো কিন্তু প্রাইভেটদের যারা ভর্তি হয় তাদের কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। বা এই যে টুলস, যত সমস্ত টুলস রয়েছে সেই সমস্ত টুলস কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়, ঠিক আছে। এবারে প্রাইভেটদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত টুলস বা মেটালের এই সমস্ত টাকাগুলো কিন্তু এই জায়গাটায় নেওয়া হয়, যার কারণে প্রাইভেটের থেকে এই যে টাকাটা ধার্য করা হয় কোর্স ফিসটা এটাই, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা যারা প্রাইভেটে ভর্তি হতে চাইছো তো প্রাইভেটে তোমাদের বাড়ির কাছাকাছি কলেজে ভর্তি হয়ে যাও, পছন্দের ট্রেড নিয়ে ভর্তি হয়ে যাও। তো এটাই বলার আর কি, মানে গভর্নমেন্টের ক্ষেত্রে যে যারা দূরে চান্স পায়, দূরে চান্স পেয়ে যেমন খরচ হয়, প্রাইভেটের ক্ষেত্রেও সেম প্রায় খরচ হবে। এবার যারা যারা সরকারিভাবে মানে ভালো নাম্বার পেয়ে বাড়ির কাছাকাছি কলেজ পেয়েছো, ট্রেড পেয়েছো, তারা কিন্তু ঠিকঠাক আছো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যে প্রাইভেট পড়তে গেলে কত টাকা খরচ হয়, এমনই টাকা খরচ হয়। দেখো অনেক কলেজে কি হয় না, ফিটার দু বছরের কোর্স যেটা অনেক কলেজে নেয় হচ্ছে আশি হাজার টাকা, অনেক কলেজে সত্তর হাজার টাকা, কোনো কলেজে ষাট হাজার টাকা এমন নেয়। বিভিন্ন কলেজে বিভিন্ন রকম টাকা নেয় কোর্স ফিসটা, ঠিক আছে। যেমন হচ্ছে IT, IT মানে ইনফরমেশান টেকনোলজি, কোনো কলেজে চল্লিশ হাজার টাকা নেয়, কোনো কলেজে তিরিশ হাজার টাকা নেয়, ঠিক আছে। তোমাদের আশেপাশে কলেজে সঙ্গে যোগাযোগ করে নাও। দেখো আমাদের যখন আমি পড়েছিলাম তো সরকারিভাবে আমি চান্স পেয়েছিলাম, তো সরকারিভাবে আমার কিন্তু অনেক টাকা খরচ কম হয়েছে, মানে অনেক কম টাকা খরচ হয়েছে। যেটা হচ্ছে আমি বাড়ির কাছাকাছি কলেজ পেয়েছিলাম, মানে ট্রেনে যাতায়াত করতাম, ঠিক আছে, খাওয়ার বাড়িতে খেয়ে যেতাম, প্লাস হচ্ছে খাবার নিয়ে যেতাম, তাহলে কিন্তু টাকাটা অনেক টাকা খরচ কম হয়েছে। এবার আমাদের যে সমস্ত বন্ধুরা যারা প্রাইভেট কোটায় ভর্তি হয়েছিল তাদের কিন্তু অনেক টাকা বেশি খরচ হয়েছে। যেটা হচ্ছে আমার যে কোর্স ফিসটা, যেটা হচ্ছে সরকারের তরফ থেকে আমি চান্স পেয়েছিলাম, তো অনেক টাকা কোর্স ফিস কম হয়েছে। যেটা আমি তোমাদের বললাম যে ফর্ম ফিল আপের সময় আর অ্যাডমিশনের সময়, যেমন ফর্ম ফিল আপের সময় যে টাকাটা নেওয়া হয় সেটা, আর প্লাস হচ্ছে অ্যাডমিশনের সময় চারশো দশ টাকা, প্লাস কলেজ থেকে যে চার্জটা নেওয়া হয়, মানে আইডেন্টি কার্ডের জন্য, জামা প্যান্টের জন্য, ঠিক আছে, বা পুজোর চাঁদা টাদা এগুলো যেটা নেওয়া হয়, এক্সাম ফিস একটা ওয়ান টাইম নিয়ে নেয় পাঁচশো টাকা কি ছশো টাকা এরকম নিয়ে নেয়, তো এটাই জাস্ট। এবার যারা হচ্ছে প্রাইভেট কোটায় ভর্তি হয়েছিল দু বছরের কোর্স সত্তর হাজার নিয়েছে, বা IT যেটা হচ্ছে তোমার চল্লিশ হাজার নিয়েছে, ঠিক আছে, বা ওয়েল্ডার এক বছরের কোর্স কুড়ি হাজার নিয়েছে, এরকম আর কি। তো যার ক্ষেত্রে হচ্ছে কি না প্রাইভেটে কিন্তু টাকা দিয়ে পড়তে হয় যারা কম নাম্বার পায়, আর যারা হচ্ছে ভালো নাম্বার পায় সরকারিভাবে চান্স পেয়েছে তাদের কিন্তু অত টাকা খরচ হয় না, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাকি তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।